প্রিয় দর্শক, আমরা দেখতেছি যে ব্যারিস্টার সুমন কিন্তু দৌড়াচ্ছে, কেন দাবড়াচ্ছে তাকে?
সুমনকে কিন্তু আটকে দেওয়া হয়েছে, সঙ্গে তার গাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতেছি যে ব্যারিস্টার সুমন কিন্তু যেখানে তাকে পাচ্ছে সেখানে কিন্তু তাকে মারা হচ্ছে। তাকে সে কিন্তু সংসদ থেকে যখন বাড়ি ফিরতেছে তার কিন্তু গাড়ি ভাঙচুর করা হচ্ছে। কেন তার বিরুদ্ধে এত মামলা দিচ্ছে, কেন মানুষ তাকে ঘৃণা করতেছে, আসলে সব কিছু এই ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে দেখে আসি।
সুমনকে কিন্তু আটকে দেওয়া হয়েছে। সংসদ শেষে বাড়ি যাওয়ার পথে কিন্তু তাকে আটকে দিয়ে তার গাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে এবং তারা কিন্তু ভয়ঙ্কর ভূমিকায় রয়েছে। ব্যারিস্টার সুমনের গাড়ি কিন্তু আটকে দেওয়ার চেষ্টা করতেছে।
দেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন নাইলে বেজ্জত হবেন।
আপনি কোনটা হইছেন?
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় আর কাছাকাছি।
আপনি বেজ্জত হতে চান নাকি মরতে চান ভালোর জন্য?
এটা তো আমার নসিবে লেখা থাকে।
আপনি চান কোনটা?
আমি আমি আসলে যে কোনো কিছুর জন্য রাজি, প্রস্তুত আছি।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।